অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় সাত বাংলাদেশিকে পাকড়াও করল বিএসএফ। তবে তাদের সঙ্গে থাকা আরও আটজন আত্মগোপন করে রয়েছে ভারতের গঙ্গারামপুর থানার সীমান্ত এলাকায়। খবর পেয়েই শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত গঙ্গারামপুর থানার কাটাবাড়ি এলাকায় তন্ন তন্ন করে তল্লাশি চালায় পুলিশ ও বিএসএফ। তবে বাকি আট জনের এখনো কোনো হদিশ মেলেনি। ধৃত সাতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হবে বলেই সূত্রে খবর। তবে এই নিয়ে এখনই মুখ খুলতে চাননি জেলা পুলিশ প্রশাসন ও বিএসএফ আধিকারিকরা। জানা গিয়েছে, মাস দশেক আগে অবৈধভাবে ভারতে এসেছিল বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার প্রায় পনেরো জন বাংলাদেশি নাগরিক। দালালের মাধ্যমে তারা ভারতে আসে। তারা জম্মু কাশ্মীরে শ্রমিকের কাজ করতে গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফিরতে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সিংফরকা এলাকায় জমা হয়েছিল ওই পনেরো জনের সদস্য। বৃহস্পতিবার রাতে অন্ধকারে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে তারা গঙ্গারামপুরের কাটা বাড়ি বিওপি এলাকা দিয়ে দেশে পালানোর চেষ্টা করে। কিন্তু বিষয়টি নজরে আসতে বিএসএফ সাতজনকে ধরে ফেলে। তবে বাকি আটজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করতেই বাকি আটজনের বিষয় জানতে পারে বিএসএফ। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার ও গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র। তারা বিএসএফ এর সাথে কথা বলেন। গতকাল রাতে ধরা হলেও শুক্রবার রাত আটটা পর্যন্ত তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়নি।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি litre R O jar plant, I S I এক litre R O bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
বালুরঘাট থেকে মানিক সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।